নমস্কার বন্ধুরা, সর্বাণী রান্নাঘরে আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি খুবই সাধারণ একটা ভর্তা রেসিপি নিয়ে। আর এই ভর্তাটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। বিশেষ করে এই শীতের সময় যদি গরম গরম ভাতের সঙ্গে এমন একটা ভর্তা থাকে তো আর কথাই নেই, অর্ধেক ভাত এই ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। আপনারা তো অনেক রকমের ভর্তা বানিয়ে খেয়েছেন, একবার এইরকম একটি ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন সবারই ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, আজকের এই ভর্তা রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি বিচে কলা। তাহলে বন্ধুরা, এখন বিচে কলা দেখে বুঝতেই পারছেন আমি কি দিয়ে ভর্তাটা বানিয়েছি। এখানে আমি নিয়েছি খুব নরম বিচে কলা, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। এই এক ছড়া বিচে কলা থেকে এখান থেকে আমি চারটে বিচে কলা নিয়ে নেব ভর্তা করার জন্য। এখানে আমি চারটে বিচে কলা নিয়েছি। এখন এই বিচে কলার খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি বিচে কলার এই খোসাগুলো বঁটির সাহায্যে কেটে নেব। তো আপনারা যেভাবে পারবেন সেইভাবেই খোসাটা ছাড়িয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে বিচে কলার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই বিচে কলার খোসা ছাড়ানোর পর এইভাবে একটু চিড়ে দেব। তো এইভাবে আমি দুই সাইডটা চিড়ে দিয়েছি। বিচে কলাটা এইভাবে চিড়ে নেওয়ার পর আমি একটা পাত্রে হলুদ জল নিয়েছি। এই হলুদ জলের মধ্যে আমি এই কলাটা দিয়ে দেব। একই রকমভাবে আমি সব কলাগুলোই খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি হলুদ জলে সব কলাগুলোকে দিয়ে দিয়েছি। আর এইভাবে খোসা ছাড়ানোর পর কলাগুলো হলুদ জলে ডুবিয়ে রাখলে কলার মধ্যে যে কষ থাকে সেটা এই কষটা বেরিয়ে যাবে আর কলার রঙটা কালো হবে না। এইভাবে আমি 5-7 মিনিটের জন্য হলুদ জলে ডুবিয়ে রাখবো। আর নিয়েছি একটা ছোট সাইজের আলু। আলুটার আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এটাকে এখন আমি কেটে নেব। তো এইভাবে আমি চারটে ফালি করে কেটে নিয়েছি। আলুটাকে কেটে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই আলুটাকে প্রেসার কুকারে জল দিয়ে দিয়ে দিলাম। আর এখানে কলাটাও প্রায় 7 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর একবার আমি এইভাবে ঘষে ঘষে কলাটাকে ধুয়ে নেব। তো এইভাবে ধুয়ে নেওয়ার পর আমি এই কলাগুলোকেও প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব।
প্রেসার কুকারে কলা আর আলুটাকে দেওয়ার পর একটা সিটি দিয়ে নেব, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে আলু এবং কলাটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি আলু আর কলাটা প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল থেকে এগুলোকে তুলে নেব। আলু আর কলাটা আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি, আর এখন গরম রয়েছে। এই গরম গরম অবস্থায় আমি একটা কাঁটা চামচের সাহায্যে মেখে নেব। তো এখানে দেখুন বন্ধুরা, কলার বীজটা কতটা নরম। আমি এই কলার বীজগুলো ফেলবো না। যদি এই কলার বীজগুলো একটু শক্ত হতো তাহলে ফেলে দিতাম। যেহেতু এখানে কলার বীজগুলো নরম, তাই আমি বীজগুলো থাকা অবস্থায় আমি এইভাবে মেখে নেব। বন্ধুরা, এইভাবে যদি নরম বীজযুক্ত কলা দিয়ে ভর্তা বানানো যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা যদি এইভাবে কলার ভর্তা বানাতে চান তাহলে নরম বীজযুক্ত কলা কেনার চেষ্টা করবেন। এখানে আমি আলু আর কলাটা এই কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে রাখা কলা এবং আলুটা এখন একপাশে সরিয়ে রাখবো। এদিকে আমি একটা প্লেটের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আমি কুচিয়ে নিয়েছি, আর 4 কোয়া রসুনকে আমি ছোটো গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন একটা গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো রিফাইন তেল। এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এখানে শুকনো লঙ্কা দুটো ভেজে নিয়েছি, আর এটাকে এখন তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরা। কালো জিরাটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। সব কিছু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার আসা পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই মতো কাঁচা লঙ্কাটা দেবেন। যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, সেই জন্য এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। তাছাড়া আপনারা লঙ্কাকে ভেজে নিয়ে সেটাকেও গুঁড়ো করে এই ভর্তার মধ্যে মেখে নিতে পারেন। শুকনো লঙ্কা ভেজে নিয়ে এই ভর্তার মধ্যে মাখালে তার টেস্ট আরও ভালো হবে। আমি বন্ধুরা এখানে শুকনো লঙ্কা ব্যবহার করব না, কেননা আমার অসুবিধা আছে। এখানে আমি পেঁয়াজটা খুব হালকা করে ভেজে নিয়েছি, তো আরও একটু ভেজে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো।
আর দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আমি আবার একটু পেঁয়াজটাকে ভেজে নেব। এখন আমি এর মধ্যে লবণ দিলাম না। আমি আলু আর কলাটা এর সঙ্গে মাখার সময় পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নেব। আমি পেঁয়াজটাকে আর ভাজবো না, এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ ভাজাটা নামিয়ে নিয়েছি। এখন আমি এই প্যানের মধ্যেই আলু আর মেখে রাখা কলাটা দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি হাত দিয়ে ভালো করে সব কিছু মেখে নেব। এখানে আমি সব কিছু সুন্দর করে মেখে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে লঙ্কাকে ভেজে রেখে এটাকে গুঁড়ো করেও এর সঙ্গে মেখে নিতে পারেন। আমি কিন্তু এই লঙ্কাটা মাখবো না। সবশেষে দিয়ে দেবো 1 চামচ সরিষার তেল। আর এই ভর্তাতে সরিষার তেল না হলে ঠিক জমে না। এখন সরিষার তেলটা দিয়েও আমি ভালোভাবে মেখে নেব। আর এইভাবে ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারলে সেই ভাত কিন্তু এই ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। বিশেষ করে এই শীতের সময় গরম গরম ভাত আর এরকম একটা ভর্তা। তো এখানে আমার কলা ভর্তা একদম রেডি। তাহলে বন্ধুরা, আজকে এই Varta recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।